আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। রিসেন্টলি এই বাইশ তারিখে বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ সিরিজ শুরু হয়ে যাবে। তো সিরিজ শুরু হওয়ার আগে আমরা একটু দেখে নিব বাংলাদেশ ব্যাটিং বোলিংয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে কীরকম পারফরমেন্স করেছে। তো এই ভিডিওতে দেখাবো টপ পাঁচজন ব্যাটসম্যান এবং টপ পাঁচজন বলার যারা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভালো পারফরমেন্স করেছে। তো আর দেরি কিসের, ভিডিওতে লাইক শেয়ার করে বসে পড়ুন। তো সর্বপ্রথম আমরা বোলিং দিয়ে শুরু করতেছি। তো এই তালিকার পাঁচ নাম্বারে আছেন মাশরাফি বিন মুর্তজা। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে বাইশ ম্যাচে ছত্রিশটি উইকেট নিয়েছেন এবং তার প্রতি একটি উইকেট নিতে খরচ হয়েছে চৌত্রিশ দশমিক অষ্টআশি রান করে। এই তালিকার চার নাম্বার আছেন তাইজুল ইসলাম। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট আটটি ম্যাচ খেলেছেন এবং উইকেট পেয়েছেন আটত্রিশটি এবং তিনি প্রতি একটি উইকেট পেতে খরচ করেছেন আটান্ন দশমিক একুশ রান করে। তাইজুল ইসলামের অল্প ম্যাচে বেশি উইকেট পাওয়ার কারণ হলো কারণ তিনি বেশিরভাগই টেস্ট ম্যাচ খেলেছেন। এই তালিকার তিন নাম্বার আছেন মুস্তাফিজুর রহমান। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন উনত্রিশটি এবং উইকেট পেয়েছেন ছেচল্লিশটি এবং তিনি প্রতি একটি উইকেট পেতে রান খরচ করেছেন সাঁইত্রিশ দশমিক বারো রান করে। মুস্তাফিজুর রহমান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে এবং টি টোয়েন্টিতে ভালো বোলিং করতে না পারলেও ওডিআইতে তিনি বরাবরই ভালো বোলিং করেছেন। এই তালিকার দুই নাম্বার আছেন মেহেদী হাসান মিরাজ। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন আঠাশটি এবং উইকেট পেয়েছেন উনসত্তরটি এবং তিনি প্রত্যেকটি উইকেট পেতে খরচ করেছেন সাতচল্লিশ দশমিক বাউান্ন রান করে। মেহেদী হাসান মিরাজ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সফল একজন বোলার হিসাবে এই তালিকার দুই নম্বরে রয়েছেন। এই তালিকার এক নম্বর যে রয়েছেন সে আর কেউ না, সে হলেন আমাদের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন আটচল্লিশটি এবং উইকেট পেয়েছেন বিরানব্বইটি এবং তিনি প্রতি একটি উইকেট পেতে রান খরচ করেছেন সাতান্ন দশমিক বারো রান করে। সো গাইস, এতক্ষণ তো দেখলেন বোলিংয়ের পারফরমেন্সগুলো, এখন আপনাদের দেখাবো ব্যাটিংয়ের পারফরমেন্সগুলো। সো গাইস, এখনও যারা ভিডিওতে লাইক করে নাই প্লিজ গাইস লাইক করে দেন। এই তালিকার পাঁচ নাম্বার আছেন লিটন কুমার দাস। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন একান্নটি এবং রান করেছেন এক হাজার চোদ্দ রান এবং তার ব্যাটিংয়ের অ্যাভারেজ হলো উনিশ দশমিক অষ্টাশি রান করে। লিটন কুমার দাস ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে এবং ওয়ানডেতে ভালো পারফরমেন্স না করতে পারলেও টি টোয়েন্টিতে কিন্তু তিনি ঠিকই পারফরমেন্স করেছেন। এই তালিকার চার নাম্বার আছেন মাহমুদুল্লাহ রিয়াদ। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন একান্নটি এবং রান করেছেন চোদ্দোশো উনসত্তর রান এবং তার ব্যাটিংয়ের অ্যাভারেজ হলো আঠাশ দশমিক আশি রান করে। মাহমুদুল্লাহ রিয়াদ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ফিনিশিং দিক দিয়ে অনেক ভালো ব্যাটিং করেছেন, যেমন টি টোয়েন্টি এবং ওয়ান ডের দিক দিয়ে। এই তালিকার তিন নাম্বার আছেন মুশফিকুর রহিম। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন ছাপ্পান্নটি এবং রান করেছেন আঠারোশো ছেষট্টি রান এবং তার ব্যাটিংয়ের অ্যাভারেজ হলো বত্রিশ দশমিক তেত্রিশ রান করে। মুশফিকুর রহিম ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বরাবরই রান করে থাকেন, কম বেশি মিলিয়ে তার রান থাকেই, তো তাকে নিয়ে আর নতুন করে কিছু বলার নেই। এই তালিকার দুই নম্বরে যে আছেন সে আর কেউ না, সে হলেন আমাদের সাকিব আল হাসান। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন আটচল্লিশটি এবং রান করেছেন একুশশো বত্রিশ রান।
এবং তার ব্যাটিংয়ের অ্যাভারেজ হলো চুয়াল্লিশ দশমিক একচল্লিশ রান করে। সাকিব আল হাসান ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ফরম্যাটেই সমানে সমান রান করে গেছেন। তিনি বেস্ট নাম্বার অলরাউন্ডার, তিনি রান করবেন এটা স্বাভাবিক। এই তালিকার এক নম্বরে যে আছেন সে হলো বাংলাদেশের একজন সেরা ওপেনার তামিম ইকবাল খান। তিনি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ফরম্যাট মিলিয়ে মোট ম্যাচ খেলেছেন আটান্নটি এবং রান করেছেন চব্বিশশো সতেরো রান এবং তার ব্যাটিংয়ের অ্যাভারেজ হলো বিয়াল্লিশ দশমিক সাতষট্টি। তামিম ইকবাল খান বাংলাদেশের একজন নির্ভরযোগ্য সেরা ওপেনার হিসাবে নাম খ্যাতি রয়েছে তার। বাংলাদেশে তামিম ইকবালের মতো ওপেনার দ্বিতীয়টা খুঁজে পাওয়া খুবই মুশকিল। সো গাইজ, দেখতে দেখতে ভিডিওটা অনেক বড় হয়ে গেল। তো গাইজ, ভিডিওটা যারা এখনো লাইক করে নেই প্লিজ গাইজ লাইক করে দেন, আর চ্যানেলে যারা এখনো নতুন আছেন প্লিজ গাইজ সাবস্ক্রাইব করে দেন। সো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো যে কোনো ভিডিওতে। তো গাইজ লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকুন।